Hey hello WhatsApp guys, আজ যাচ্ছি আমরা মনে করেন সাফারি পার্কে। সেইখানে যে আমরা কি মজা করলাম এবং কি করলাম আমাদের সঙ্গে থাকলে দেখতে পাবেন। সকালে উঠেই দেখি সেরকম নিউ ইয়র্কে ঢাকা বাহিরের পরিবেশ। তারপরে আমরা চলে গেলাম সেখানে, সকালের নাস্তা সেরে নিলাম, ডিম বিস্কুট কলা। তারপরে আমরা সোজা চলে আসলাম সাফারি পার্কের গেটের সামনে। তারপরে সামনে যেতে একজনকে দেখতে পাচ্ছেন, একটা মেয়ে, সে হচ্ছে আমার ক্রাশ। আমার বললে ভুল হবে, জাতির ক্রাশ সে। তারপরে ভিতরে ঢুকলাম, ঢুকে আশেপাশে খালি দেখলাম গলি আর গলি। একটু আমি আগে যেতে দেখি সামনে অনেক বিশাল লাইন। তা ভাবলাম কিসের লাইন হতে পারে, আগে যেয়ে দেখি। তো সেখানে যেয়ে দেখি সবাই টিকিট কাটতেছে। তা আমরাও দেরি করলাম না, আমরাও কেটে নিলাম টিকিট। তারপরে ভিতরে ঢুকে সে বললেন না 2-3 ঘন্টা ধরে বসে থেকে। তারপর অবশেষে আমরা বাসে চড়লাম, চড়ে ঢুকে গেলাম সেই অ্যামাজন জঙ্গলের ভিতর। তার ভিতর বাঘ, হরিণ, সিংহ যা যা দেখার দরকার সব দেখবো। তখন একটু ঠান্ডা একটু গান শোনেন।
মনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি, খুঁজে পেয়েছি জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি। তুমি আমার সেই, তুমি আমার, তোমারে খুঁজে পেয়েছি। এর মতোই গভীর আকাশের মতোই অসীম, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম। তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
মামা গো মামা না সারা ভালো লাগছে না।
আমি তো আছি মামা।
ও ধরে
ও সাজো গো সুন্দর লাগবে গো, বলি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো। তুমি আমার কত চেনা সে কি জানো না, জীবনে তুমি যে ঠিকানা, তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না।